বন্ধুরা, নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ছিল বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি গাছে আজকে প্রচুর ফুল হয়েছিল। এই কালারের ফুলটা বেশি হয়েছিল। জবা ফুলও কিন্তু আজকে এক চুপড়ি হয়েছিল, বড় চুপড়ির। আমার ঠাকুরের ঘরে যে চুপড়ি থাকে সেই চুপড়ির এক চুপড়ি ফুল হয়েছিল, যাতে আমি ফুলের জায়গাই দিতে পারছিলাম না। তারপর কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার পাখিকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওকে কিন্তু এখন পেয়ারা খেতে দিচ্ছি। কিছুক্ষণ পর কিন্তু আমি ওকে আবার ছোলা খেতে দেবো। তারপর পাখিকে দেওয়ার পর ঘড়ির কাঁটায় তখন বাজে বারোটা। স্নান টান করে ফ্রেশ হয়ে আমি এখন রওনা দিয়েছি আমার দুই নম্বর বাড়ি যাওয়ার জন্যে। তারপর আমার এক নম্বর বাড়ির থেকে আমার দুই নম্বর বাড়ির ডিফারেন্স খুব একটা বেশি না। চলে এসে দুই নম্বর বাড়ির ঠাকুরগুলোকে সবাইকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। ওই গাছের ফুল দিয়েই কিন্তু পুজো দিয়ে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে কেমন লাগছে। তারপর কিন্তু পুজো দেওয়ার পর চলে আসলাম একটু ছাদে আমার আমগুলোকে দেখতে। দেখো, এ গত বছরের তুলনায় এবছর কিন্তু আমাদের গাছে প্রচুর আম হয়েছিল, যার কারণে ডালটা কিন্তু কার্নিসের দিকে হেলে আছে, হাতে পাওয়া যাচ্ছে আমগুলো। তো দেখো, আমি তোমাকে হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তো কার কার বাড়ি আম গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এই দেখো, এই একটা আম তোমাদেরকে ধরে দেখাচ্ছি। তারপর আজকে আমার মা কিন্তু আমার স্পেশাল একটা মেনু করেছিল, যেখানে ছিল যেখানে ছিল চিকেন কষা, ভাত আর বাটা মাছের ঝোল আর ভেন্ডির ঝোল। রান্নাগুলো কিন্তু সেই স্বাদ হয়েছিল বন্ধুরা। তারপর কিছুক্ষণ বিকেল হয়ে গেল, ঘড়ির কাঁটায় চারটে বাজে। আমি তোমাদের সঙ্গে চলে আসলাম আম মাখা রেসিপি করবার জন্যে। তো দেখো, চলে এসেছি ছাদে। এবার কিন্তু পেরে নিচ্ছি আম, কিন্তু পাড়তে গিয়ে যে আমার চোখে আটা পড়বে আমি কিন্তু ভাবতেই পারিনি। দেখো, চোখ বন্ধ করে নিলাম, একটু আঠা পড়েছিল। তারপরে মুখ টুক ধুয়ে আবার কিন্তু আম পাড়তে চলে এসেছি। তারপরে নিচে এসে আমগুলোকে কিন্তু এভাবে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। আমি এখানে বিট নুন দিচ্ছি, তোমরা চাইলে নর্মাল নুনও দিতে পারো, যেগুলো আমরা রোজ ইউজ করি। তারপরে সবগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে ঘষে ঘষে কাঁচা লঙ্কাকে ডলে নিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নেব। কিন্তু খেতে কিন্তু বন্ধুরা সেই স্বাদ হয়েছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।